নিজের শরীর নিজেকে রক্ষা করতে হবে। এই জন্য কি লাগবে? নিজের একটা জ্ঞান লাগবে শরীর রাখতে গেলে, যে শরীর নির্ভর করে খাওয়া দাওয়া, পরিশ্রম, ইতিবাচক মানসিকতা, মন ভালো থাকতে হবে, খাওয়া দাওয়া ঠিক থাকতে হবে, আর শরীরচর্চা করতে হবে। ইতিবাচক চিন্তাভাবনা আমরা সকলেই শুরু করেছি বলতে পারবো, মানে এই চেতনাটা আমরা আনার চেষ্টা করছি। সঙ্গে সঙ্গে কি খাবো, কি ব্যায়াম করব, এটা একমাত্র শরীরের আমার যে অর্গানিকগুলো আছে এগুলো পরীক্ষার মাধ্যমে ডাক্তারবাবুরা বলতে পারবেন। ডাক্তারবাবুদের সঙ্গে আলোচনা করে সর্বনিম্ন কোন টেস্টগুলি জেনারেল করলে পরে যাতে করে সমস্ত মানুষ সুস্থ থাকে, এই ভাবনার উপরে আমরা ফুল বডি চেক আপের চোদ্দোশো টাকার একটা প্যাকেজ ঘোষণা করেছি এবং করেছি। এই চোদ্দোশো টাকার প্যাকেজে আবার থার্টি পার্সেন্ট পর্যন্ত পনেরো তারিখ অবধি আমরা ছাড় রেখেছিলাম, যে সমস্ত মানুষ উৎসাহী হয়ে আসুক বা বুঝুক। কারণ এই অ্যাওয়ারনেসটা তো আমাদের নেই যে আমার রোগ হয় নাই আমি ডাক্তারখানায় যাবো কেন, কিন্তু এই অ্যাওয়ারনেসটার দরকার আছে। আর অ্যাওয়ারনেস পারপাসও আপনাদের মাধ্যমে বিভিন্ন শ্রেণীকে যুক্ত করে আমরা এটাকে করছি, যে আপনার শরীর আছে, অঙ্গ প্রত্যঙ্গগুলো কি অবস্থায় আছে, খাদ্যাভ্যাস কি করা উচিত, এটা জানা জরুরি। আপনাদের মধ্যেই একজনের কাছে শুনছিলাম যে আমার কোলেস্ট্রলটা ঠিক নেই, ফ্যাটি লিভার, সুগার, প্রেশার। এইটা তথ্যগত নয়, আমার শরীর কি অবস্থায় আছে সেইটা সঠিকভাবে নিজে জেনে ডাক্তার এবং ডায়েটিশিয়ানের পরামর্শে আমি কি খাবো এবং ডাক্তারবাবুদের পরামর্শে কতটা ক্যালোরি ঝরাবো, এই টোটাল চিন্তা ভাবনাটা নিজের আসতে হবে, নিজের শরীর নিজে রাখার জন্য। সেই একটা অ্যাওয়ারনেস চলছে এবং পনেরো তারিখ পর্যন্ত বিশেষ ছাড় ছিল। আমরা চিন্তা ভাবনা করছি এই বিশেষ ছাড় এটা হয়তো রাখবো না, কিন্তু অধিকাংশ টাকাটাই মানুষের শরীর, খেলাধুলা, ইতিবাচক মানসিকতা এর উপর ব্যয় করব এই চোদ্দোশো টাকার, এবং আপনাদের মাধ্যমে, তাছাড়াও যে সমস্ত মহিলা এন্টারপ্রেনার আছেন তেনাদের মাধ্যমে, টিচারদের মাধ্যমে সকল শ্রেণীর মানুষকে যুক্ত করতে চাইছি যে শরীর সম্বন্ধে একটা অ্যাওয়ারনেস হোক, শরীরচর্চা, ফুল বডি চেক আপ, শরীরচর্চা। আমরা যেমন গাছ লাগানোর একটা কর্মসূচি নিয়েছি, এর মধ্যে দিয়ে যতটা সম্ভব অক্সিজেন বাড়ুক, এটা শরীর শরীরের মধ্যেই লাগবে। তার সঙ্গে সঙ্গে নিজের শরীর নিজে সে চিনুক এবং খাদ্যাভ্যাস তৈরি করুক, ব্যায়াম করুক, প্রয়োজন হলে ডাক্তার দেখিয়ে ওষুধ খাক। আমরা যদি এটা ঠিক মতো করি, পঁচাত্তর পার্সেন্ট রোগ আমাদের সেরে যাবে।
পঁচিশ পার্সেন্ট অবশ্যই যেটা সারবে না, ডাক্তারবাবুর পরামর্শ মতো সবচেয়ে কম খরচে আমাদের এখানেও করা যাবে, বাইরেও করা যাবে, কিন্তু নিজের সঠিক ধারণা নেই। এই ইন্ডাস্ট্রিতে এসে আমি দেখেছি কুড়ি পার্সেন্ট পয়সা মানুষের প্রয়োজনে খরচ হয়, বাকিটা কিন্তু তাদের সেন্স না থাকার জন্য খরচ হয়। এই জায়গাটায় বিভিন্ন মিডিলম্যান যুক্ত হয়ে কারণে অকারণে পয়সাটা অপচয় হয়। এই অপচয় বন্ধ করার জন্যই আমরা অ্যাওয়ারনেসটা করছি। আমরা অনেক সময় বলি এখানে ডাক্তার ভালো নয়, এখানে ডাক্তার ভালো, এইটা তথ্য কথার উপর বেস করে বলি। মানুষ নিজে বুঝতে পারুক কোনটা ভালো, এই বোধ শক্তিটা চলে এলেই আমাদের হসপিটাল ঠিক জায়গায় চলবে, আমি নিশ্চিত। সেই জন্য আমরা এই অ্যাওয়ারনেসটা শুরু করেছি। দেখুন, প্রথম দিকে কি হতো, একটা মানুষ আর একটা মানুষের উপকার করার জন্য যে জানতো তাকে নিয়ে আসতো। পরবর্তীকালে কি হলো যে সে আসতে তখন তার একটা ডেলি খরচ আছে, সেই খরচটা দিয়ে দাও। এখন কি হয়েছে, রোগ না থাকলেও এত টাকা দিতে হবে, ডাক্তারবাবু বা নার্সিংহোম বাধ্য হয়ে সেই টাকাটা যখন দিয়ে দিচ্ছে পরের পেশেন্ট পাওয়ার জন্য, তখন অপব্যাখ্যা করে জেনেও না জেনার ভাব করে মানুষের সর্বশান্ত করছে। এই প্রথাটা ভাঙুক, এটা চাইছি।
এই এই অল্প টাকার মধ্যে কেন? অনেকের তো ধারণা থাকে যে অল্প টাকায় আপনার কি হবে, আহ, না মানে একটা মানুষের জীবনে যাচ্ছে, সেই জায়গায় ভালো ট্রিটমেন্ট হয়তো পাবে না। আপনার আপনার কাছে টাকাটা কি মানে?
দেখুন, স্লাইড নিয়ে নেক, অভিজ্ঞতা বা এই ব্যাপারে সকলের জ্ঞান নেই। আপনি বলুন ব্লাড নেওয়ার পর আমি স্লাইডটা নিতে চাইছি, অন্য জায়গায় টেস্ট করুক, অসুবিধা কোথায়? আমি আমার হসপিটালে বলে দিয়েছি স্লাইড। এই কদিন আগে বায়োপসি নিয়ে কথা হচ্ছিল যে বায়োপসি এখানে ভালো হয় না, ঠিক আছে এখানে করাতে দাও, স্লাইড নিয়ে যাও, চ্যালেঞ্জ করো না, ওপেন টু অল। আজকে আমাদের অজ্ঞতা আছে তাই আমরা এরকম বলছি। যখনই আমার সন্দেহ আসবে আমি স্লাইড নিয়ে নেব, আমি অন্য জায়গায় শুধু টেস্ট করতে দেবো। এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে চাইছি। পর্যাপ্ত পরিমাণে ডাক্তারবাবু আছে, পর্যাপ্ত পরিমাণে যন্ত্রপাতি আছে, সাধারণ মানুষ তার উপকারে এবং আমার ছেলেদের পড়ানো হবে ইনস্টিটিউটের উপকারে। যদি শুধুমাত্র রিএজেন্ট খরচে পরীক্ষা করা যায়, অসুবিধা কোথায়? এবার যাদের অসুবিধা হবে তারা জেনে বুঝে চিলচেচানো করবে, বিভিন্ন জনা বিভিন্ন অপপ্রচার করছে, আমার কি এসে যায়? ওই জন্যই তো মানুষকে অ্যাওয়ারনেসের জায়গায় আনতে চাইছি। আপনার কোনো টেস্টটা মনে হচ্ছে ঠিক নাই, আপনি টেস্টটা সেখানে দিয়ে দিন, আমার এখানে স্লাইড নিয়ে আসুন, আমার স্লাইডটা নিয়ে যেয়ে অন্য কোথাও দিন, আমি অ্যাকসেপ্ট করলাম সবটা।